আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
খুব সুন্দর নাম শ্রাবন্তী। আপু কি করেন আপনি?
আমি সেলাইয়ের কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই, এজন্যই তো আইছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আচ্ছা, মা আছে, ছোট বোন আছে।
মা আছে, ছোট বোন আছে, বাবা নাই?
হুম।
বাবা আছে?
কে?
বললাম আপনার বাবা আছে?
না, বাবা নাই।
বাবা না, তো এত বড় সংসার কে চালায়?
আমিও চলাই ভাই।
আপনার এই সেলাই মেশিন কাজটা কি সংসার চলে?
হ্যাঁ চলে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
তো বিয়ে শাদী করতে হবে না?
হবে তো, এজন্যই তো আইছি, ভালো মনের মানুষ পালে বিয়ে করব।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন? ভালো মানুষ তো অনেকেই আছে।
কেমন ছেলে যে আমার দুঃখ বুঝবে, আমার দুঃখে সুখে পাশে রাখবে, এরকম ছেলে।
তো এমন ছেলে যদি মনে করেন তার ঘরে বউ বাচ্চা থাকে, তারপরে যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি করবেন?
তারপর বাচ্চা নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে তো থাকবোই।
আচ্ছা, যদি তার বউ বাচ্চা না যদি সমস্যা না হয় আপনাকে রাখতে পারে, তো আপনি বিয়ে করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হুম।
তো দর্শক, আপনার আপুটির কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।